আমার ক্ষমতা আমার আল্লাহ আমি আব্দুল কাদের জিলানিকে দান করেছে শুধু তাই নয় তাই নয় তাই নয় আমি আব্দুল কাদের জিলানি রাদি আল্লাহ তাআলা আনহু একবার ঘরের সামনে দেখলাম আমি আব্দুল কাদের জিলানি আমার নবীর বার রবিউল আউয়াল আগমন উপলক্ষে প্রত্যেক আরবি মাসের 12 তারিখ আমি আমার নবীর বার বিশরিক মাহফিল আয়োজন করতাম আমি যখন নবীর বার নবী শরীফ মাহফিলা আয়োজন করতাম আমি একদিন হঠাৎ করে গুণের ঘরে স্বপ্ন দেখলাম আমার রহমান তুললে আলামিন নবী আমার ডাক দিয়ে কো আব্দুল কাদের তুমি যে আমি নবীর সম্মানে আমি নবীর তাজিমে তুমি বারো রবিউল আউয়ালের প্রত্যেক আরবি চন্দ্রের বারো তারিখ তুমি বারো নবী শরীফ পালন করো আমি দয়াল নবী তুমি আব্দুল কাদের জিলানের মহাব্বতে আব্দুল কাদের তোমার এগারো শরীফ দান করে দিলাম এই জন্য আমরা যারা আব্দুল কাদের জিলানি মোকাবেক চলি প্রত্যেক আর বিদেশের এগারো তারিখ রাত্রেবেলা আমরা সবাই এগারো শরীফ মাহফিলের এন্তজাম করি ওই এগারো শরীফের মাহফিলের এন্তজাম আমরা দাঁড়া দাঁড়া করি ওই মাহফিলটা করার কারণে দুনিয়ার সমাজের মধ্যে থাকা অবস্থায় আমরা এমন একজন আল্লাহর বান্দার অনুসরণ করি গৌসুপাক আব্দুল কাদের জিলানি বলে তোমরা যদি পারো তোমাদের প্রত্যেকের ঘরে ঘরে এগারো শরীফের মাহফিল করো যদি পারো সামান্য মিষ্টি দ্বারা এটা যদি না পারো সামান্য পানি দিয়ে হইল এগারো শরীফ ঘরের মা ফুল কর যদি এটা করতে পারো কোনদিন তোমার ঘরে অভাব অনতন আসবে না তাহলে বলেন ওই দাউসে পাক যদি আমাদেরকে এত সুন্দর পথ এবং দিক নির্দেশনা দিয়া যাইতে পারে আমরা সবাই ওই গাউসে পাকের পথ মতে চলার দরকার আছে না নাই তাই না মারলাম ওই বড় পীর গাউসি আব্দুল কাদের উনি বলেন দুনিয়ার মানুষ দুনিয়াতে বেলায়েত পায় ওলি হয় কথা কই না খালি দুনিয়ার মানুষ দুনিয়াতে বেলায়েত পায় ওলি হয় ঠিক কি না ঠিক এক পীরের হাত থেকে আরেক পীরের হাতে খেলাফত নিয়য়া ওলি হয় মেকামল কইরা আল্লাহর প্রিয় বান্দা হইয়া ওলি হয় আর আমি আব্দুল কাদের জিলানি দুনিয়াতে ওলি না কোথায় অলি বলে আমি আব্দুল কাদের জিলানি আমার মায়ের গর্ব থেকে অলি আর এই অলিডারে কয় মাদার জাত

বংশ তোমার হাসান হুসাইনি তুমি ভয়া মাফাতে মারে নয় বলেন বংশ তোমার হাসান হুসাই রে তুমি হইয়া মাফাতে মারে নয়নের মনি দয়ার নজর কর আমার ও গো গাউসে সামুদানি দয়ার নজর কর আমায় ও গো গাউসে সামুদানি বাগদাদে জন্ম কুতুবে রব্বানি বলনে বাগদাদে জন্ম কুতুবে

আর দুনিয়াতে যত পীর আছে শুধু হবিগঞ্জ না সারা বাংলা সারা বিশ্বে যত পীর আছে সব পীরের কাধে ওসুফ বড় পীর আব্দুল কাদের জিলানীর কদম আছে আর কেউ যদি কয় না আমার কাধে গাউছপাকার সাহবতার কাদ নাই নুরানি কদম নাই তাইলে ওই ব্যক্তি ওলি হইতে পারবে কথা বলেন ঠিক কি না এজন্য বলে আরে তোমারে করো ও গাউসের কলক সমদানি বাজে দাদে জনমহ কুতুবে নি বলেন বাগে দাদে জনমহ কুতুবে এবার আমার বায়েরা বাবারা বন্ধুরা ডাইনে বামে না যাইয়া গাউসে পাক আব্দুল কাদের জিলানীর শরণের মাহফিল গাউসুল আজম সুন্নি সংগঠনের মাহফিল ওই গাউসে পাক বড় पीर আব্দুল কাদের জিলানী কি ঘটনা ঘটাইতে পারে আর না ঘটাইতে পারে গাউসে পাকের জন্মের আগ থেকে জন্মের পর পর্যন্ত যত কারামত আছে আমার মনে হয় হবিগঞ্জবাসী জানে না এমন কথা নাই সব বক্তারা কিছু না কিছু গাউসে পাকের शान আগমতের আলো

ওই ব্যক্তিটা সব সময় আসা যাওয়া করত কিন্তু গৌসে পাক আব্দুল কাদের জিলানির দরবারে কোনোদিন বসতো না কিন্তু আমার গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানির দরবারে কেউ যদি বসত তাইলে ওই ব্যক্তিও ওলি হইয়া যাইত আতরলার সাথে থাকলে গ্রান্ডা কই কিসের জোরে শুনিনা আতরওয়ালার লগে থাকলে গ্রামটা কই কিসের আতরের গ্রান কয় রে বাবারা আর যদি আতরওয়ালার লগে না থাইকা ওই এলাকার কোনো মেতরের সাথে চলাফেরা করে তার শরীরে ময়লার গ্রাম কথা বলেন ঠিক কিনা আমার বাবারা বন্ধুরা গাউসে পাক আব্দুল কাদের জিলানি দরবার না এখন তো আপনি গাউসে পাক পান নাই কাদা গরিবে নেওয়াজ পান নাই মুজাদ্দেদে আলফে পান নাই বাহাউদ্দিন নকশবন্দি পান নাই আপনি কার কাছে যাইবেন আপনার চোখে যে ফিটটারে ভালো লাগে যে ফিটটারে পছন্দ হয় ওই ফিটটার কাছে যাইবেন হুজুর এখন এই ফিটটাতে বালা আমি কেমনে বসতাম এবার আমার মদিনার কামলি

আমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দেন মানে পীর সম্পর্কে খবর দেন হক ব্যক্তি সম্পর্কে খবর দেন আমার নবী কয় কয়লা ইজারু উজুকির আল্লাহ ও আজ আল্লাহ পীর হইল ওই ব্যক্তি আল্লাহর প্রিয় বান্দা হইল ওই ব্যক্তি উত্তম ব্যক্তি হইল ওই ব্যক্তি কয়লা খিয়া রে দিনা ওই ব্যক্তির কথা নবী কয় রু উ ঝুকির আল্লাহ ও আজ্লা তার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয় আইবি

মনে হইব পীরের ইমানের দিক দেখবেন পীর নবীরে নূর মানে কিনা পীর নবীর হাতের অনাদের মানে কিনা পীর নবীর গায়েবের খবর মানে কিনা পীর নবীর সালাতু সালামের ব্যাপারে ক্লিয়ার কিনা ওই পীরটার আমল আকলাক বালা কিনা যদি কোন সময় দেখেন ওই পীর বেডি লয়া কোন জায়গায় বইসা রইছে আসলে এটা কি পীর না বন্ধ বন্ধ ওই পীর সিগারেট টানে এটা কি বালা না বন্ধ বন্ধ এ কথা কম বন্ধ তারা কি দা আল্লাহ ছাড়া কাউকে সাজদা দেওয়া যাবে

একজন লাগছে আরে বন্ডরা করুক যতই বন্দামী তুমি গাছলে লাসানি হে বড় করে আব্দুল কাদের বলনে হে বরপুরে আব্দুল কাদের

जिल्ला भीला তুমি যদি তাক পুষ্টি পাশে মত যদি ডাকতে জানি ডাকার মত যদি ডাকতে জানে বর ভক্তি সানি বর ভরে তে রে সঙ্গে বে আরে বন্ধ রাত

গেছে কামের লোক আছে আতরের দোকানদারের সাথে যেমন ভাবে চললে আতরের গ্রাম কয় মেতরের সাথে চললে শরীরে দুর্গন্ধ কয় আল্লা মার রুমি রহমতুল্লাহ আলাই মস্ত রুমির মধ্যে লেখতেছে সোহবতে সালে তোরা সালে কোনাত সোহবতে তালে তোরা তালে কোনা ভালো মানুষের সাথে চললে ভালো হইব খারাপ মানুষের সাথে থাকতে খারাপ হইব তা আমি করতাম না আপনি করতে পারে সবদার একজন মানুষ

এবার ওই আব্দুল কাদের জিলানী রবি আল্লাহ দরবারে কাফি দিয়ে যুবক ব্যক্তিটা সবসময় আসা দাওয়া করে কিন্তু আব্দুল কাদের জিলানির দরবারে আসে ব্যক্তি আব্দুল কাদের জিলানির দরবারে আসে না আমার বয়সী আব্দুল কাদের জিলানির দরবারে একজন লোক তার প্রত্যেক দিন দাওয়াত দেয় কিরে বাইসা সাহেব কত মানুষ গাউসে বাকের দরবারে আসে তুমি কেন আসো না বলে আমি না আসার কারণ হইল আমি ততক্ষণ পর্যন্ত আব্দুল কাদের জিলানির দরবারে যাব না বলে কেন বলে যতক্ষণ পর্যন্ত আমি আব্দুল কাদের জিলানির কোন অজস্র কারামত না দেখব বলে ঠিক আছে তুমি কি কারামত দেখতে চাও বলে আমি কি কারামত দেখতে চাই এটা আমি বইলা করাইতে পারবো না আমি দেখব যখন আমার চোখের সামনে আব্দুল কাদের জিলানির একটা অজস্র কারামতের কোনো কিছু আমার চকের সামনে ধরা দিবে আমি নিজে আব্দুল কাদের জিলানির দরবারে যাব নসেত আমি যাব না ঠিক আছে বললাম এবার ওই ব্যক্তি গাউসে পাক বড় پیر আব্দুল কাদের জিলানির দরবারের দরজাকারর মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া সবসময় সময় আব্দুল কাদের জিলানি কি বক্তব্য দেয় দাঁড়ায়া দাঁড়ায়া শুনে কিন্তু গাউসে বাকের দরবারে যায় না দরবারে যায় আমার গৌসু পাক বড় পীর আব্দুল কাদের জিলানি ওই যে আলফাতুর ফাতুর রব্বানি ওয়াল ফায়জুর রহমানি কিতাবের কথা বললাম ওই কিতাবের 87 নাম্বার আলোচনার মধ্যে আমি লক্ষ্য করে দেখলাম আমার গৌসু পাক এমন টাইমে এমন টাইমে ওই বক্তব্যের মধ্যে বলতেছি হে আমার দরবারের বক্তরা আমার দরবারের ছাত্ররা তোমরা যারা এখানে আসলা আমি এখন তোমাদেরকে একটা ওয়াজ করতেছি তামুল মাউত আলোচনার ধারাবাহিকতায় আমার বদলি আব্দুল কাদের জিলানি ওনার বক্তদেরকে বলতেছে আমার বক্তরা আজকে তোমাদের কাছে আমার ওয়াজ হইলো একটা বলে কোন ওয়াজ বলে তামুর তুকাবলাল মাওরুক

আব্দুল কাব্রের বন্ধুরা নিবানি পুরা ওনার বন্ধু দ্বারা আল্লাহ বায়াত নিবে একমাত্র আল্লাহ লড়া হয়ে যা ওই চাইতে যানোর বস্তু না Va in mano del cassetto, va in mano del cassetto, va in tra, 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 va in tra,

Jad bermain Allah memberikan di pun

মানুষের ঘরে দামাত খাইবো আর পঞ্চাশ টাকা একশো টাকা হয় আপনার দোয়ার বরফতে আমি গত এই জামালপুর ফুল গেছিলাম কয় রে আট তারিখ সাত তারিখ আসলাম ওই সিং নয় তারিখ গতকালকে দিনের বেলা দুপুরে আসলাম টাঙ্গেল আসলাম টাঙ্গেল আলহামদুলিল্লাহ আগামীকালকে টাঙ্গেল সদর পিটুরিয়া কুদ্দ যুগিনী একটা এলাকায় আগামীকালকে মাহফিল এরপর দিন সিরাজগঞ্জ দৌড়ে দি চলতেছে বেশি বিষয় তাই নাই দো আছে আমার উস্তাদ যারা আছে ওনাদের খাস দোয়া

আপনার জানেন এলাকার মধ্যে কোন হক্কানী আলেম যদি হাইটা যায় খবর রাজব কয়েক দিনের মাছ আপনারা এলাকাতে হক্কানী আলেম বানানোর ফ্যাক্টরি বানাইছেন এবার আপনারা আয়শা খাতুন সুন্নি আবিদিয়া মাদ্রাসা কি মাদ্রাসা এখানে তো আলেম বানাইবো এতদাই শাখা আছে ভর্তি করাইবেন পড়াইবেন নি যামাতে নাইরা ওয়ান থেকে ফাইভ পর্যন্ত লজিং খাওয়ানোর জন্য আপনার খাওয়াইবেন খাওয়াইবেন না এ মাহয় মাহিল মাশাল মাহফিল কমিটির ভাইরা খুব সুন্দরভাবে আসছেন হুজুর এখানে বসে আছেন হুজুর আপনাদের কিনি আখির মনে তাদের দোয়া এ মাহফিল আল্লাহ চাইলে এ মাহফিলের উসিলায় আমাদের বংশের কবর আজাব মাফ করে দিতে পারে কথা বলেন ঠিক আচ্ছা এই কবর রাজাব বংশের মানুষ যারা কবরে আপনার মা আপনার বাবা আপনার লাখ লাখ টাকা জায়গা সম্পদ দিয়ে গেছে কি গেছে না কি কথা বলে না গেছে কি না আপনারা আপনাদের বংশের কবর রাজাব মাফ হোক কারা কারা সান হাত তুলে সবাই হাত তুলেন নাই তোমায় আমি যদি মা বাবার মাসে পাঁচ হাজার টাকা করে আমার বাড়ির ভাড়া দিতাম এক বছরে ষাট হাজার টাকা চলে আসতো হয়তো না আপনার মা বাবা মারা গেছে আপনি যদি আপনার মা বাবার জন্য মাসে এক হাজার টাকা করে খরচ করতেন বারো মাসে